নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে জুন মাসের রাশিফল। আজকে আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। আজকে সিংহ রাশিকে নিয়ে আলোচনা করব। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির প্রকৃতির অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা রবির প্রভাবে প্রভাবিত হয়ে থাকে। সিংহ রাশির ওপর বর্তমানে শনির দৃষ্টি রয়েছে, যে কারণে সিংহ রাশির জাতক জাতিকারা একটু ডিপ্রেসড রয়েছে। আবার শনির প্রভাব থাকার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্তব্যপরায়ণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু শনি শুধুমাত্র যে সপ্তমপতি সিংহ রাশির জন্য সেটি নয়, ষষ্ঠপতিও। ষষ্ঠপতি যেহেতু রাশাধিপতি বা লগ্নাধিপতির ওপর দৃষ্টি দিচ্ছে এবং সেখানে চন্দ্র রয়েছে, সে কারণে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাও একটু সমস্যা ক্রিয়েট করছে সিংহ রাশির জন্য। তো এবার দেখা যাচ্ছে যে জুন মাসে সিংহ রাশির যে রাশাধিপতি বা লগ্নাধিপতি সে কোথায় অবস্থান করছে? সে কিন্তু অবস্থান করছে সিংহ রাশির সাপেক্ষে দশমভাবে। দশমভাবে অবস্থান এই যে রবির, এই অবস্থান কিন্তু অত্যন্ত ভালো, কারণ রবি কিন্তু দশমে অর্থাৎ বৃষ রাশিতে যথেষ্ট পাওয়ারফুল অবস্থায় থাকে। সে কারণে কিন্তু মনের যে আত্মবিশ্বাস সেটা কিন্তু আস্তে আস্তে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা এই মাসে ফিরে পাবেন। তার সাথে সাথে কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের যে পুরনো দাপট সেটাও কিন্তু ফিরে আসবে। কনফিডেন্সের জায়গাটাও কিন্তু বেশ ভালো হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এতদিন পর্যন্ত কিন্তু মঙ্গল অর্থাৎ সিংহ রাশির যে চতুর্থপতি এবং নবমপতি অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রধান রাজ্যকারী গ্রহ, সে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে ছিল, কারণ অষ্টমস্থ একে হয়েছিল, তার উপরে জলরাশিতে ছিল, রাহুর সাথে যুক্ত ছিল, এই জন্য কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছিল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এবারে কিন্তু নবমভাবে থাকবে, তার উপরে রাহুর প্রভাব থাকবে, কিন্তু তা সত্ত্বেও এই যে পজিশন অর্থাৎ এই যে বলবত্তা ফিরে পেয়েছে মঙ্গল, এটা কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ একটি পজিটিভ পয়েন্ট। এমনিতে কিন্তু সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা একটু লড়াকু টাইপের হয় এবং নবমপতি যেহেতু মঙ্গল, তার জন্য কিন্তু ভাগ্যের ক্ষেত্রে একটু যে লড়াই করা সেই ব্যাপারটা কিন্তু করতে হয় সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের। এবার ভাগ্যপতি ভাগ্যস্থানে ফিরে এসছে, ফলে কিন্তু সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা পরিশ্রম করে বুদ্ধির দ্বারা তাদের যে স্থির ভাবনা চিন্তা, বিচক্ষণ ভাবনা চিন্তা, বিচক্ষণ বুদ্ধি, সেগুলোর দ্বারা কিন্তু নিজের ভাগ্যকে জয় করতে পারবে। এই মাসে যেটি দেখা যাবে সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেটি হলো নবমপতি নবমে রয়েছে এবং তার দৃষ্টি একাদশভাবে গিয়ে পড়ছে। এবং যেটা বলতেই হয় সেটি হলো সিংহ রাশির কিন্তু দ্বিতীয়ভাবে বর্তমানে কেতু অবস্থান করে আছে এবং কেতু অবস্থান করার ফলে সিংহ রাশির যে আয় সেটি কিন্তু তাদের মন মতো হচ্ছে না, আয়ের জায়গাটা কিন্তু ব্লকেজ আসছে। কিন্তু একাদশভাবে যখন নবমপতির দৃষ্টি পড়বে তখন আয়ের জায়গাটা নিঃসন্দেহে ভালো হবে। জুন মাসে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের আয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। এবং এবার আসছি সিংহ রাশির প্রফেশনাল লাইফ নিয়ে। সিংহ রাশির যেহেতু সপ্তমভাবে সপ্তমপতি অবস্থান করেছে, স্বাভাবিকভাবে বলা যায় যে ব্যবসার জায়গাটা ভালো আছে, কিন্তু শনি শুধুমাত্র সপ্তমপতি সেটি কিন্তু নয়, শনি কিন্তু ষষ্ঠপতিও। এই কারণে কিন্তু এটি বলা যাচ্ছে যে সিংহ রাশির জাতক জাতিকারা যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের কিন্তু বিজনেসের জায়গাটায় সমস্যা ক্রিয়েট হতে চলেছে। শনি বর্তমানে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থান করছে। দশমভাবে অবস্থান করে সে দ্বিতীয় ভাবকে দেখছে, আবার তার সাথে সাথে ষষ্ঠ ভাবকেও দেখছে। বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে পঞ্চমপতি, সে যেহেতু দ্বিতীয় ভাবের সাথে একটা কানেকশন তৈরি করেছে এবং রয়েছে শনির নক্ষত্রে, এই জন্য কিন্তু এটি বলা যাচ্ছে যে ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত টাকা পয়সা আটকে আছে এই মাসে কিন্তু টাকা পয়সা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের বাচ্চাটি যদি বৃহস্পতির পজিশন ভালো থাকে, পাঁচ দুই সম্পর্ক থাকে, তবে কিন্তু এটি বলা যাচ্ছে যে ব্যবসার ক্ষেত্রে আপনাদের মার্কেটে যে টাকাগুলো ব্লকেজ তৈরি হয়েছে কেতুর জন্য, সেই জায়গাটা কিন্তু আপনাদের আস্তে আস্তে রিকভার করতে শুরু করবে। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে লোনের যে সমস্যাটা রয়েছে, তারা লোন মেটাতে পারছেন না, এবার কিন্তু বৃহস্পতির শুভত্বের কারণে কিন্তু তারা লোন মেটাতে শুরু করবেন। সিংহরাশি যে সকল জাতক জাতিকারা চাকরি খুঁজছেন এই সময়টা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো, কারণ শনি সপ্তমে রয়েছে। শনি ষষ্ঠপতি সপ্তমে থাকার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে লগ্নে তার দৃষ্টি যাচ্ছে। ষষ্ঠ এবং লগ্নের সাথে একটা কানেকশান থাকার ফলে সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে চাকরি পাওয়ার যে মানসিকতা, চাকরি খোঁজার যে মানসিকতা সেটি কিন্তু বাড়বে। এবং এই মাসে যেহেতু লগ্নাধিপতি বা রাশাধিপতি সে দশমে অবস্থান করবে, এই জন্য কিন্তু দেখা যাবে যে আপনাদের মধ্যে স্টেবল চাকরি পাওয়ার প্রবণতা সেটি কিন্তু বাড়তে চলেছে। সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনের সাথেও যারা যুক্ত আছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট ভালো যাবে আশা করা যায়। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে চাকরির ক্ষেত্রটা বেশ ভালো হচ্ছে। আপনাদের চাকরির জায়গাটায় ঝামেলা ঝঞ্ঝাট থেকে অতি সহজে কিন্তু মুক্ত হতে পারবেন। কেতুর প্রভাব যেটা কাজ করছিল সে কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছিল আপনাদের, যেটা আপনারা ডিজার্ভ করেন সেটা কিন্তু আপনারা পাচ্ছিলেন না। কিন্তু এ মাসে বৃহস্পতি দশমভাবে অবস্থান করছে, তার সাথে শুক্র অবস্থান করছে এবং রবি তারও সহাবস্থান ঘটেছে। ফলে কিন্তু দেখা যাবে যে কর্মক্ষেত্র থেকে কিন্তু আপনারা যথেষ্ট মান সম্মান পাবেন। তবে কর্মক্ষেত্রে কিন্তু ছোটোখাটো ট্রাভেল বা বড়সড় ট্রাভেল এগুলো ঘটার কিন্তু একটা সম্ভাবনা আছে। কর্মসূত্রে হয়তো আপনাদের বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। সিংহ রাশি যে সকল জাতক জাতিকারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের কিন্তু এ মাসে উচ্চশিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো আছে। এমনকি উচ্চশিক্ষার জন্য যে সকল জাতক জাতিকারা বিদেশে যাওয়ার জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি যে সকল জাতক জাতিকারা স্নাতক স্তরের পড়াশোনা করছে তাদেরও পড়াশোনার ক্ষেত্রটা মোটামুটি ভালোই বলা যেতে পারে। তবে সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু বাড়ির যে পরিবেশ সেই জায়গাটায় কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হতে পারে। বাড়িতে একটু ঝামেলা, অশান্তি, ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এগুলো কিন্তু তৈরি হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকতে পারে। তার সাথে সাথে আরও যেটি বলবো, সিংহরাশির জাতক জাতিকারা বাড়িতে আগুন নিয়ে কোনো কাজ করার সময় ভীষণ সাবধান থাকবেন, কারণ এই সময়টায় কিন্তু আগুনের থেকে বিপদ বাড়িতে ঘটার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে এবং তরল জাতীয় কোনো কিছুর থেকে বিপদ আসার একটা সম্ভাবনা সেটি কিন্তু রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু চিন্তার জায়গা রয়েছে। বাবা এবং মা উভয়েরই শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খেয়াল কিন্তু আপনাদের রাখতে হবে এ মাসে। সিংহ রাশি জাতক জাতিকাদের বন্ধুর সাথেও কিন্তু ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বন্ধুর থেকে প্রতারণা, ষড়যন্ত্র এগুলোও কিন্তু আসতে পারে। কাজে এক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকবেন আপনারা। তবে যতই ষড়যন্ত্র হোক আর যাই কিছু হোক, ষষ্ঠভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে এই জন্য শত্রুরা কিন্তু আপনাদের মারাত্মক কিছু ক্ষতি করতে পারবে সেটি কিন্তু দেখা যাচ্ছে না। এমনকি প্রথমেই যেটা বলেছিলাম যে সিংহরাশির জাতক জাতিকাদের রোগের যে প্রাদুর্ভাব সেটি ঘটার সম্ভাবনা আছে, যেহেতু ষষ্ঠের দৃষ্টি লগ্নের ওপর রয়েছে এবং কেতু যেহেতু ষষ্ঠ ভাবের ওপর একটা প্রভাব বিস্তার করে আছে, এই জন্য এমন কিছু রোগ হতে পারে যেটা সহজে ডিটেক্ট হবে না। কিন্তু এবার দেখা যাচ্ছে বৃহস্পতির প্রভাবে সেই রোগ কিন্তু সহজেই ডিটেক্ট হয়ে যাবে, বা এতদিন পর্যন্ত আপনাদের পেছনে যারা গুপ্ত শত্রুতা করছিল তাদেরকেও কিন্তু আপনারা ডিটেক্ট করতে পারবেন। দাম্পত্যের ক্ষেত্রটাও কিন্তু মোটামুটি ভালো আছে এ মাসে বলা যেতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কর্তব্য, কর্ম এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের কাজ করবে। জীবনসঙ্গীর প্রতি যে একটা দায়িত্ব আছে, এবং এখানে যেটা না বললেই নয় সেটা হচ্ছে দেখানো প্রেমের থেকেও কিন্তু দায়িত্ব কর্তব্যের প্রতি আপনারা বেশি পরিমাণে দৃষ্টিপাত করবেন। তবে যেহেতু ষষ্ঠপতি শনি সপ্তমে অবস্থান করছে, এই জন্য কিন্তু জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের জায়গাটা খারাপ হওয়ার একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব গম্ভীর স্বভাবের হয়ে থাকেন এবং এদের মধ্যে ইগোর ব্যাপারটা কিন্তু অন্যান্য রাশির তুলনায় একটু বেশি মাত্রায় হয়ে থাকে। এই জন্য কিন্তু দেখা যায় যে সিংহ রাশির জাতক জাতিকারা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে খুব একটা বেশি জড়াতে চান না। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকারা যাদেরকে মনে ধরে তাদেরকেও তারা প্রপোজ করতে অনেক বেশি দ্বিধাবোধ করেন। তো এবার দেখা যাচ্ছে যে সিংহ রাশির পঞ্চমপতি বৃহস্পতি সে কিন্তু একদিকে কেতুযুক্ত হয়েছে, রবিযুক্ত হয়েছে, আবার সে কিন্তু শুক্রযুক্ত হয়েছে। এই কারণে কিন্তু বলা যায় যে নতুন করে প্রেমে পড়ার যে প্রবণতা সেটি কিন্তু এ মাসে একদমই নেই সিংহরাশি বা সিংহলগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যারা অলরেডি প্রেম করছেন, সিংহরাশি কিন্তু এক প্রেমে বিশ্বাসী। বারবার পার্টনার চেঞ্জ করা বা বারবার প্রেমে পড়া যে তাদের ধাতে আছে সেটি কিন্তু নয়। তো যারা প্রেম করছেন তাদের মোটামুটি স্টেবল থাকবে রিলেশনশিপ, এটাই বলা যেতে পারে। তো সিংহরাশিকে এ মাসে যেটা করতেই হবে সেটি হলো কিন্তু আপনারা হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটিও কিন্তু পাঠ করতে হবে। এবং সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের উপর শনির যেহেতু একটা প্রভাব রয়েছে, সেই জন্য বলবো শনিদেবকে খুশি করার জন্য শনিবার দিন আপনারা সর্ষের তেল ও কালো তিল দান করবেন, তাতে আপনাদের যথেষ্ট ভালো হবে আশা করা যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এ মাস আপনাদের খুব ভালো যাক এই কামনা নিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।